নমস্কার বন্ধুরা, আমি সৃজা। আজকে নিয়ে চলে এসেছি একটা রেসিপি। হাতে আছে বড় দেখে একটা রূপচাঁদ মাছ। আজকে আপনাদের রূপচাঁদ মাছের ঝোল করে দেখাবো। চলো রান্নাঘরে যাই। আর তার আগে দেখুন আমার একটা নতুন বন্ধুর সাথে। হ্যালো বলে দাও সবাইকে, হ্যালো। চলো এবার রান্নাঘরে যাই। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আমি এই মাছটা কেটে নেব। বন্ধুরা, আমি মাছ কেটে নিয়ে চলে এসেছি। আর এ কখন থেকে বলতেছে যে মাছের ঝোল খাবো, মাছের ঝোল খাবো। আমি আবার সান্ত্বনা দিচ্ছি, দাঁড়া মাছের ঝোলটা হতে দে তারপরে খাবি। তাহলে আবার মাছের নুন হলুদটা মাখিয়ে নিই। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। লবণ আর হলুদগুলো ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াটাও গরম হয়ে গিয়েছে। আবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, তেলটা গরম হয়ে গিয়েছে, আবার আমি একটু নেড়ে নিচ্ছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। আমি আর একটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেবো। তারপর আমি বাকি মাছগুলো এতেই ভেজে নেবো। বন্ধুরা, মাছগুলো আমি ভেজে নিয়েছি ভালো করে, এবার আমি এগুলো তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আবার এটা ভালো করে ভাজতে হবে। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এবার আমি দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। বন্ধুরা, আমি মশলা করে নিয়েছি। আবার এই মশলাটার মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি জল। আর এটা ফুটিয়ে নেবো।
বন্ধুরা ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার আমি এটা একটু ভালো করে নেড়ে নেবো। বন্ধুরা আমি মাছের ঝোল একদম নামিয়ে রেডি ফেডি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনিয়া পাতা। আর তার আগে দেখুন এর জিভ লবলব করতেছে এখন থেকে। দাঁড়া দাঁড়া, পাতে দিলে তবেই খাবি তুই। বন্ধুরা রূপচাঁদ মাছের রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। আর আপনারা কমেন্টে জানাবেন এই রেসিপিটা কেমন হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করেও খাবেন, খুব সুন্দর লাগবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। একে আগে গিয়ে খেতে দিন, নাহলে এই এখানেই মরে যাবে খিদের জ্বালায়।